নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এলাম আরেকটি সুন্দর লং ভিডিও। আজ আমি একটি এমন কথা বলবো যেটা শুনলে মনে হবে এটা খুব সাধারণ কথা, কিন্তু এই কথার ভেতরেই লুকিয়ে আছে সাফল্যের চাবিকাঠি। অনেক জায়গায় মাটি খোঁড়ার চেয়ে এক জায়গায় গভীরভাবে খুঁড়লেই জল পাওয়া যায়। এই বাক্যটি শুধু মাটির আর জলের গল্প নয়, এটা আমাদের জীবনের, আমাদের স্বপ্নের, আমাদের অধ্যবসায়ের গভীর প্রতিচ্ছবি। একবার একটি লোক মরুভূমিতে খুব জল পিপাসা পেল। সে জল খুঁজতে লাগলো। সে প্রথমে এক জায়গায় মাটি খুঁড়ল 2 ফুট, জল পেল না। অন্য জায়গায় খুঁড়ল 3 ফুট, সেখানেও জল পেল না। আবার সে জায়গা বদল করলো। সে সারাদিন ধরে 10 জায়গায় খুঁড়ল, কিন্তু কোথাও জল পেল না। অন্যদিকে আরেকজন একই জায়গায় দাঁড়ালো, একাগ্রভাবে ঘাম ঝরিয়ে সে মাটি খুঁড়তে লাগলো। 10 ফুট, 20 ফুট, অবশেষে 30 ফুট গিয়ে পেল জল। বন্ধুরা, জীবন মানে এই মরুভূমি, আর সাফল্য তা ওই গভীরে লুকিয়ে থাকা জলের মতো, একেবারে পাওয়া যায় না। তার জন্য লাগে ধৈর্য এবং সবথেকে বেশি লাগে একাগ্রতা। আজকের দিনে আমরা অনেক কিছু করতে চাই। আমরা চাই গায়ক হব, লেখক হব, অভিনেতাও হব, আবার বড় ব্যবসায়ীও হব। শুরু করি অনেক কিছু, কিন্তু শেষ করি কিছুই না। আমরা হয়তো গান শেখা শুরু করি, কিছুদিন পর ভালো না লাগলে ছেড়ে দিই। জিমে যাই, কিছু সময় পর আগ্রহ কমে গেলে তা ছেড়ে দিই। একটা ব্যবসা আরম্ভ করি, প্রথমে লাভ না হলে মন ভেঙে যায়, ছেড়ে দিই। আমরা আসলে একটার পর একটা জায়গায় মাটি খুঁড়ে চলেছি, কিন্তু কোথাও গভীরে যেতে চাই না। তাই আমরা সফল হই না, পরিপূর্ণ হই না। একটি বাঁশ গাছ প্রথম 5 বছর মাটির নিচে শুধু শিকড় গাঁথে, কিন্তু দেখা যায় একেবারে যখন সে বাড়তে শুরু করে, মাত্র 6 সপ্তাহে 90 ফুট উঁচু হয়ে যায়। কারণ সে এক জায়গায় দাঁড়িয়েছিল, সে গভীরে গিয়েছিল, স্থির ছিল। জীবনও তাই। বন্ধুরা, মনে রাখবেন, জল কখনো মাটির ওপরে থাকে না, থাকে গভীরেও। হিরেও মাটির ওপরে থাকে না, তা খুঁজতে গেলে যেতে হয় খুব গভীরে। তাই জীবন, জল আর হিরে পেতে চাইলে নিজের স্বপ্নের জায়গাকে গভীরে নামুন, লেগে থাকুন, হাল ছাড়বেন না।
ফোকাস না থাকলে সাকসেস আসে না, আর ফেথ না থাকলে ফোকাস টেকে না। আজ আপনি যে জায়গা আছেন, সেটাকেই নিজের খোঁড়ার জায়গায় বানান। দিন, মাস, বছর সময় দিন, আপনার জল ঠিক ওপরে উঠে আসবে। আপনিও পারেন, শুধু এক জায়গায় একাগ্র মনে ধৈর্য ধরে গভীরভাবে খুঁড়তে শিখুন। অনেক অনেক ধন্যবাদ।